আগের ভিডিওতে আমরা হ্যাপ্লোরাইন্স এবং তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা গ্রেট এপসদের সম্পর্কে বিস্তারিত জানব। তার কারণ আমরা মানুষেরা, আমরাও তো এক ধরনের গ্রেট এপ। আগে আমরা জেনেছি পূর্বসূরি প্রাইমেটসদের থেকে বিবর্তিত গ্রেট এপসরা সুপারফ্যামিলি হোমিনয়েডিয়া এর অন্তর্ভুক্ত, যাদের মধ্যে বেশ কিছু লব্ধ অভিযোজিত বৈশিষ্ট্য দেখা যায়। সাম্প্রতিক শ্রেণীবিন্যাসগত পরিবর্তনগুলি এই প্রজাতিগুলির মধ্যে জৈব রাসায়নিক এবং বিবর্তনীয় সম্পর্ক প্রদর্শন করে, যার ফলে মানুষসহ সকল Great Apes এখন ফ্যামিলি হোমিনিডে এর অন্তর্ভুক্ত।
হ্যাঁ, কথাটা একদম সত্যি। জীববিজ্ঞানের চোখে দেখলে আধুনিক মানুষও কিন্তু গ্রেট এপেদের বিশাল পরিবারেরই একটা অংশ। এই আশ্চর্য ধারণাটাই আজকের আলোচনার মূল ভিত্তি। চলুন এই ফ্যামিলি ট্রির গভীরে গিয়ে দেখি আমাদের নিকটতম আত্মীয় আসলে কারা আর কি কি বৈশিষ্ট্য আমাদের সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছে।
তো গ্রেট এপেদের পরিচয় ঠিকমতো বুঝতে হলে সবার আগে বিবর্তনের বিশাল ফ্যামিলি ট্রিতে তাদের আসল অবস্থানটা দেখে নেওয়া দরকার। আর শ্রেণীবিন্যাসই আমাদের সেই পথটা দেখাবে।
আধুনিক শ্রেণীবিন্যাসে কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছে। আগে বিজ্ঞানীরা মনে করতেন মানুষ এতটাই আলাদা যে তাদের জন্য হোমিনিডি নামে একটা নিজস্ব পরিবারই থাকাই উচিত। কিন্তু জেনেটিক গবেষণা প্রমাণ করেছে যে আমাদের সাথে ওরাঙ্গুটান, গরিলা আর শিম্পাঞ্জিদের এতটাই মিল যে আমরা সবাই এখন একই হোমিনিডে পরিবারের সদস্য। অর্থাৎ আমরা আসলে যতটা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি ইন্টারকানেক্টেড।
এই হোমিনিডি ফ্যামিলিটা আবার দুটো ভাগে ভাগ হয়ে যায়। এশিয়ান Great Apes মানে ওরাঙ্গুটান এই সাবফ্যামিলি স্তর থেকেই আলাদা হয়ে যায়। ফলে বাকি থাকে আফ্রিকার গ্রেট এপরা মানে গরিলা, শিম্পাঞ্জি আর মানুষ, যারা সবাই হোমিনিনে সাবফ্যামিলির অন্তর্ভুক্ত।
এর পরের ধাপে গরিলারা তাদের নিজস্ব ট্রাইব গরিলিনিতে আলাদা হয়ে যায়। এর ফলে বাকি থাকে শুধু মানুষ আর আমাদের নিকটতম জীবিত আত্মীয় শিম্পাঞ্জি আর বনোবোরা। আমরা সবাই হোমিনিনি ট্রাইবের সদস্য, যা আমাদের মধ্যকার গভীর জেনেটিক সম্পর্কটাকেই তুলে ধরে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ ভালো করে বুঝে নেওয়া দরকার, আর সেটা হলো হোমিনিন। যখন আমরা এই শব্দটি ব্যবহার করব, তখন আমরা শুধু মানুষ এবং আমাদের সেই সব বিলুপ্ত পূর্বপুরুষদের কথা বলবো যারা দু পায়ে হাঁটতে পারত। শিম্পাঞ্জি বা গরিলারা কিন্তু এর অন্তর্ভুক্ত নয়। মানুষের বিবর্তনের নির্দিষ্ট পথটা বোঝার জন্য এই শব্দটা চিনে রাখা জরুরি।
বেশ, শ্রেণীবিন্যাসের ম্যাপটা তো দেখা হলো। এবার চলুন জেনে নেওয়া যাক ঠিক কোন কোন শারীরিক বৈশিষ্ট্য গ্রেট এপ পরিবারের সব সদস্যকে এক সূত্রে বেঁধে রেখেছে।
সংক্ষেপে বলতে গেলে গ্রেট এপেদের কিছু মূল বৈশিষ্ট্য হল তুলনামূলকভাবে বেশ বড় মস্তিষ্ক, দাঁতের একটা বিশেষ Y5 pattern, সোজা হয়ে বসার মতো দেহের উপরের অংশের গঠন এবং ডালে ঝোলার জন্য বিশেষ অভিযোজন। পরের স্লাইডগুলোতে আমরা এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব।
ঠিক আছে, চলুন প্রথমে গ্রেট এপেদের খুলির দুটি খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করা যাক, তাদের মস্তিষ্ক আর দাঁত। এই দুটো জায়গাতেই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে।
মস্তিষ্কের ভাষার কেন্দ্রগুলোর দিকে তাকালে একটা মজার ব্যাপার চোখে পড়ে। কথা বলার জন্য যে পেশি নিয়ন্ত্রণ করতে হয় তার জন্য ব্রকাজ এরিয়া সব ওল্ড ওয়ার্ল্ড প্রাইমেট আর এপদের মধ্যেই থাকে। কিন্তু আসল পার্থক্যটা গড়ে দিয়েছে ওয়ের্নিকেজ এরিয়া, অর্থাৎ মস্তিষ্কের যে অংশটা ভাষা বুঝতে সাহায্য করে। এই অংশটি শুধুমাত্র আমাদের হোমোগণের পূর্বপুরুষদের মধ্যেই অত্যন্ত উন্নত হয়েছে, যা জটিল ভাষা ব্যবহারের দরজা খুলে দিয়েছিল।
এবার দাঁতের দিকে আসা যাক। গ্রেট এপেদের নিচের মাড়ির দাঁতে একটা বিশেষ প্যাটার্ন দেখা যায়, যাকে বলে Y5 molar. এখানে হয় কি, দাঁতের পাঁচটি চূড়ার মাঝের খাঁজগুলো মিলে একটা স্পষ্ট ইংরেজি ওয়াই অক্ষরের মতো আকার তৈরি করে। জীবাশ্মবিদদের জন্য এটা এপ শনাক্ত করার একটা খুবই গুরুত্বপূর্ণ চিহ্ন।
অনেক অ্যাপের মধ্যে হোনিং কমপ্লেক্স নামে একটি বিশেষ দাঁতের ব্যবস্থা দেখা যায়। ব্যাপারটা অনেকটা ছুরিতে শান দেওয়ার মতো। এখানে উপরের পাটির বড় ধারালো ক্যানাইন দাঁতটি নিচের পাটির একটি বিশেষ প্রেমোলারের সাথে ঘষা খেয়ে সবসময় ধারালো থাকে। এই ধারালো রাখার প্রক্রিয়াটাই হল হোনিং কমপ্লেক্স।
এই ধারালো ক্যানাইন দাঁত কিন্তু শুধু দেখতে সুন্দর লাগার জন্য নয়, এর একটা আচরণগত উদ্দেশ্য আছে। এটা পুরুষদের মধ্যে একে অপরের সাথে প্রতিযোগিতা এবং সামাজিক আধিপত্য প্রতিষ্ঠার লড়াইয়ের সাথে সরাসরি যুক্ত। আর এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। আমাদের হোমিনিন পূর্বপুরুষরা সময়ের সাথে সাথে এই হর্নিং কমপ্লেক্স হারিয়ে ফেলে। এটা একটা অসাধারণ বিবর্তনীয় পরিবর্তন। এর মানে হল পুরুষদের মধ্যে শারীরিক সংঘাতের প্রয়োজন হয়তো কমে আসছিল, যা তাদের সামাজিক জীবনে এক বিরাট পরিবর্তনের ইঙ্গিত দেয়। আর এর ফলেই পুরুষ আর মহিলাদের ক্যানাইন দাঁতের আকারের পার্থক্য কমে আসে।
খুলি থেকে এবার নজর ফেরানো যাক দেহের বাকি অংশে। চলুন দেখি গ্রেট এপেদের চলাফেরার জন্য কীটি বিশেষ অভিযোজন ঘটেছে।
গ্রেট এপের দেহের উপরের অংশ বা ধর চারপেয়ে বাদরদের থেকে বেশ আলাদা। এদের বসার ভঙ্গিটা সোজা আর বুকের খাঁচাটা লম্বাটেও গভীর না হয়ে বরং ছোট, অগভীর আর চওড়া হয়। এই গঠনটাই কিন্তু পরবর্তীকালে দুপায়ে হাঁটার জন্য একটা ভিত্তি তৈরি করে দিয়েছিল।
এবার আসি সাসপেন্সরি হ্যাঙ্গিং অ্যাডাপ্টেশনে। নামটা একটু জটিল শোনালেও ধারণাটা আসলে সহজ। এর মানে হল এমন কিছু শারীরিক গঠন যা কাঁধ আর কবজিকে অবিশ্বাস্য রকম নমনীয় করে তোলে। এই ক্ষমতাটা তারা পেয়েছে তাদের বৃক্ষবাসী পূর্বপুরুষদের থেকে, যারা এক ডাল থেকে আরেক ডালে ঝুলে বেড়াত।
এই অভিযোজনের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য হল লম্বা হাত আর তুলনামূলকভাবে ছোট পা, কাঁধ ও কবজির অত্যন্ত নমনীয় জয়েন্ট আর ডাল ধরার জন্য লম্বা ও বাঁকানো হাতের এবং পায়ের হাড়। পুরো শরীরটাই যেন গাছে ঝোলার জন্য তৈরি।
শারীরিক গঠন থেকে এবার আমরা তাদের আচরণ এবং জ্ঞানীয় ক্ষমতার দিকে যাব।
গ্রেট এপেদের জটিল আচরণ এবং চিন্তাভাবনার ক্ষমতা সত্যিই অবাক করার মতো।
এই টেবিলটা খুব ইন্টারেস্টিং একটা সম্পর্ক তুলে ধরে, শারীরিক গঠন আর সামাজিক জীবন কিভাবে জড়িত। দেখুন, যেখানে পুরুষ আর মহিলার আকারের পার্থক্য মানে সেক্সুয়াল ডাইমরফিজম খুব বেশি, যেমন গরিলা আর ওরাঙ্গোটান, সেখানে সাধারণত একজন প্রভাবশালী পুরুষকে কেন্দ্র করে দল তৈরি হয়। আবার যেখানে এই পার্থক্য মাঝারি, যেমন শিম্পাঞ্জি, সেখানে দলে একাধিক পুরুষ ও মহিলা একসাথে থাকে। আর মানুষের ক্ষেত্রে এই পার্থক্য কম, যা আমাদের বিভিন্ন ধরনের সামাজিক কাঠামোর সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে।
গ্রেট অ্যাপদের জীবনযাত্রার দুটো দিক তাদের দীর্ঘ আর জটিল জীবনচক্রকে তুলে ধরে। প্রথমত, তারা সবাই প্রতিদিন ঘুমানোর জন্য নতুন করে বাসা তৈরি করে। দ্বিতীয়ত, তাদের শৈশবকাল এবং মায়ের ওপর নির্ভরশীলতার সময়কাল অনেক দীর্ঘ। ভাবুন তো, একটা মা ওরাঙ্গুটান দুটো সন্তানের জন্মের মধ্যে প্রায় ৮ বছর পর্যন্ত সময় নেয়। এটা সন্তানদের শেখার এবং বিকাশের জন্য যথেষ্ট সময় দেয়।
তাদের জ্ঞানীয় ক্ষমতাও অসাধারণ। শিম্পাঞ্জিরা উইপোকা ধরার জন্য কাঠি ব্যবহার করে বা বাদাম ভাঙার জন্য পাথর ব্যবহার করে। ওরাঙ্গটানরা গাছের ফাটলে পোকা খোঁজার জন্য কাঠিকে প্রয়োজন মতো বদলে নেয়। এমনকি একটি বুনো গরিলাকে লাঠি দিয়ে জলের গভীরতা মাপতেও দেখা গেছে। এর পরের ভিডিওতে আমরা গ্রেট এপদের কিছু বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত জানব। মানুষের বিবর্তনের ইতিহাস জানতে এই বৈশিষ্ট্যগুলির সম্পর্কে সম্যক ধারণা অবশ্যই থাকা প্রয়োজন।